Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা এখানে দেখে নিই যে আমাদের মার্কেট উইকলিতে কীভাবে কাজ করেছে। দেখুন, উইকলি কাজ করার জন্য আমরা প্রথমে উইকলি চার্ট খুলে নিয়েছি এবং এখানে ক্লিয়ারলি আপনি দেখতে পাচ্ছেন যে একটি উইকলি ক্যান্ডেল যেটা শেষ হয়েছে সেই ক্যান্ডেলটি একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। So hammer is clear sign that candle could give more upside. So এখানে কিন্তু আমাদের টার্গেট পঞ্চাশ হাজারের কাছাকাছি চলে যাচ্ছে যদি এই আপসাইডটা ক্রিয়েট হয়, কারণ আমাদের ট্রেডিং ব্রেকআউটই হবে আটচল্লিশ হাজার ছশোতে এবং ব্রেকআউট হওয়ার পরে যতটুকু নিচে গেছিলো, অর্থাৎ এখান থেকে প্রায় এক দেড় হাজার পয়েন্ট নিচে গেছিলো। সো আটত্রিশ হাজার ছশো আর দেড় হাজার পয়েন্ট উপরে, অর্থাৎ সেখানে কিন্তু আমাদের পঞ্চাশ হাজারের টার্গেট চলে আসছে। bank nifty পঞ্চাশ হাজারের টার্গেট চলে আসছে। এটি কিন্তু আমাদের কাছে খুবই একটা গর্বের বিষয় এবং যারা বুলিশ পজিশান নেবেন এই আপকামিং দিনগুলিতে তাদের জন্য তো খুবই লাকি ডে হতে চলেছে এই দিনগুলো। এবং নেগেটিভ কখন হব আমরা? নেগেটিভ হব তখনই যখন কিনা এই যে ক্যান্ডেলটি রয়েছে, এই যে লো রয়েছে, এই লোগুলোর নিচে যখন মার্কেট এইভাবে ট্রেড করতে করতে চলে আসবে। সো সিম্পল আইডিয়া এখানে দেখুন, সিম্পল আইডিয়া থেকেই পয়সা তৈরি হয়, বেকার জটিল আইডিয়াতে যাবেন না। এই যে নেগেটিভ এরিয়া আছে, এই এরিয়াটা মার্ক করুন। ফার্স্টে আপনি একটি মার্ক করুন এই এরিয়াটা। এখানে এই এরিয়াটাকে আমরা যদি ট্রাই করি তাহলে কিন্তু আমরা এই এরিয়াটাকে মার্ক করতে পারি। এইভাবে যদি আমরা একটা মার্কে মার্ক করে নিই এরিয়া, সো এখান থেকে আমি কিছুটা স্পেস দিয়ে এখানে মার্ক করলাম। সো এর নিচে যখনই আসবে তখনই কিন্তু মার্কেটে আমাদের বিয়ার সাইন আসবে। সো আমরা সেখান থেকে কিন্তু এখানে এর নিচে যখনই আসবে তখন কিন্তু বিয়ার সাইন আসবে। সো এই ক্যারি এই লাইনটাকে আমি এখানে সিগন্যাল রেড রেড লাইনে ক্লিয়ার করে দিলাম এবং এখানে আমি একটা টেক্সটও নিয়ে নিতে পারি। সেই টেক্সট নেওয়ার জন্য আমি এখানে কিন্তু একটা টেক্সট নিয়ে নিতে পারি যে সেল সিগন্যাল এখান থেকে। সো এখানে কিন্তু আমি এখানে সেটা নিয়ে নিতে পারি। সো সেখানে সেল সিগন্যাল নিয়ে নিলাম। তো এই লাইনের নিচে আমি এখানে সেল একটা সিগন্যাল নেব, সেটা আমি এখানে বসিয়ে দিলাম। সো এখানে যখনই আসবে এই সেল সিগন্যালের মধ্যে ঢুকে যাবে এবং তখন কিন্তু আমি সেল পাবো। বাই সিগন্যালের জন্য এই যে টপ আছে বা এই যে ডোজি ক্যান্ডেল আছে, আমি এখানে দেখিয়ে দিই, এই যে ডোজি ক্যান্ডেল আছে, এই যে টপ ক্যান্ডেল আছে, এর উপরে যখনই যাবে তখন কিন্তু বাই সিগন্যাল আমরা পাবো। সো তখন করার জন্য আমরা কি করব, এখান থেকে আমি সেগুলো ক্লিয়ার করে দিলাম। এখান থেকে আমি একটি বাইয়ের পজিশান নিলাম। সো বাই করার জন্য এই একটা মার্ক করে নিলাম। ফার্স্ট বাই আমার যেহেতু কাছাকাছি আসবে, সেহেতু ফার্স্ট বাই সিগন্যালের উপরে নিয়ে নিলাম। এই এই ক্যান্ডেলটিকে আমি একটি গ্রিন মার্ক করে দিলাম। সো এর উপরে যখন মার্ক করা শুরু করবে তখন কিন্তু আমাদের টার্গেট চলে আসবে বাই সাইডের জন্য। সো তখন কিন্তু আমরা বাই সাইডে ট্রেড করতে পারবো। ফার্স্ট টার্গেট চলে আসবে এই টার্গেটটা, এখানে প্রায় দুশো পয়েন্টের মুভ আছে এবং তার উপরে কিন্তু আরও দেড় হাজার পয়েন্টের মুভ আমরা পেতে পারি। সো বাইং যারা করবেন, মার্কেট কেন বাইংয়ের জন্য বলছি, কারণ বাইংয়ের জন্য এখানে দেখুন যে এখানে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে উইকলিতে, সো এখানে আমি লং টার্মের জন্য উইকলি ক্যান্ডেলটি কি তৈরি হয়েছে, উইকলি ক্যান্ডেলটি হ্যামার তৈরি হয়েছে।
যার একটি উইক রয়েছে এবং এই ক্যান্ডেল সেম। তো হ্যামারের উপরে কী করি আমরা, হ্যামারের উপরে মার্ক করি। মার্কেট এখানে খুলুক, এখানে যত খুশি নাচা নাচুক, গায় গান গাইতে থাকুক, কিন্তু যখন এর উপরে ট্রেড করা শুরু করবে তখন কিন্তু এর উপর থেকে মার্কেট উপরের দিকে যাওয়া আস্তে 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 শুরু করে দেবে। সো এখান থেকে মার্কেট আস্তে আস্তে উপরে শুরু করে দেবে। তো এর উপরে গেলে মার্কেট কিন্তু তখন আপসাইডে করার জন্য টার্গেট নেবে এবং তখন কিন্তু আমরা আপসাইডের জন্য ট্রেড করতে পারি এবং আমাদের ট্রেড টার্গেট কিন্তু পঞ্চাশ হাজারের কাছাকাছি চলে আসতে পারে। সো এখানে কিন্তু একটা ডিসেন্ট মুভ পাওয়ার একটা আশা করা যাচ্ছে। সো এখানে আপনারা আশা করছি আপনারা এখানে ট্রেড নেবেন, ভালো ফল করবেন, ভালো রেজাল্ট করবেন, স্টপ লসটা একটু বড় রাখবেন এবং অনেক দিন পরে যেহেতু একটি বাইং মার্কেট আসছে, সো আমি আশা করছি এখানে কিন্তু একটি বা পজিটিভ সিগন্যাল, পজিটিভ মার্কেটের একটা এসেন্স পাওয়া যাচ্ছে। সো সেহেতু এখানে একটি পজিটিভ কিছু ঘটতে চলেছে। সো দেখুন এফআইআইরা কিন্তু সেলিং কমিয়ে দিয়েছে। আপনারা এফআইআই ডাটা ট্র্যাক করুন বা ডেইলি এফআইআই ডাটা ট্র্যাক করুন। সো সেখানে দেখতে পারবেন যে এফআইআইরা যেখানে দু হাজার কোটি দেড় হাজার কোটি টাকার বিক্রি করছিল পার ডে, সেখানে তারা কিন্তু মাঝখানে তো আমি দেখছিলাম মাত্র উনষাট কোটি টাকার বিক্রি করেছে একদিন। আজকে তারা বিক্রি করেছে ছশো কোটি টাকার মতো। সো মার্ক করবেন আমার কথাগুলো। এবং এখানে কিন্তু একটি পজিটিভ এসেন্স আছে এবং ডিআইআই মাঝখানে সেল করছিল, ডিআইআই কিন্তু বাইং মুডে চলে এসছে। সো ডিআইআই বাইং মুডে চলে এসছে, এফআইআই এখন বাইং মুডে আসার অপেক্ষা। তো এফআইআই যখনই বাইং মুডে আসবে তখনই কিন্তু মার্কেট থেকে আমার বাইং মুড চালু হবে। সো মার্কেটে আমরা মার্ক করে নিলাম বাইং মুড করবো কখন, বাইং করব এই যে উইকলি ক্যান্ডেলের ওপেনিং ক্যান্ডেল আছে এর উপরে, অর্থাৎ উইকলি ক্যান্ডেলে এইসব জায়গায় খুলে মার্কেটকে ভয় দেখাতে পারে, এইসব জায়গাতে খুলে ভয় দেখাতে পারে। সো তারপরে যখনই মার্কেট উপরের দিকে যাবে তখনই কিন্তু আমরা এখান থেকে বাইং করতে থাকবো। সো এখানে সাইকোলজি বোঝা গেল আমাদের কি হতে পারে। ডেইলি ক্যান্ডেলে আমরা দেখে নিই ডেইলি ক্যান্ডেলগুলো কীভাবে কাজ করে। দেখুন ডেইলি ক্যান্ডেলে পারফেক্টলি এখানে কাজ করেছে। ডেইলি ক্যান্ডেল দেখুন এখান থেকে সাপোর্ট নিয়েছে, এখানে একটি মানে ইনডিসিশন ক্যান্ডেল তৈরি করেছে, যেটা ডিসিশন নিতে পারছেন না কী করবো। আজকে দেখুন একটি মানে বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। সো এর উপরে মার্কেট কী করবে, মার্কেট এইসব জায়গাতে টাইম পাস করতে হবে। উইকলি ক্যান্ডেলের আপনার হাই যেটা দেখবেন সেটা কিন্তু এইসব এরিয়াতে উইকলি ক্যান্ডেলের যে ওপেনিং সিস্টেম সেটা। তো এর উপরে যখনই যাওয়া শুরু করবে আপনি কিন্তু বাইং মোড নিতে পারেন এবং ফুললি বাই কখন হবেন, এই ক্যান্ডেলটা এই লাইনটার উপরে, এই লাইনটার উপরে ফুললি বাই, এই লাইনটার উপরে যে কোনো candle five minute one minute fifteen minute যে কোনো ক্যান্ডেল যদি আসে এর উপরে কিন্তু আমরা বাইং করে চলতে থাকবো এবং সেটা টার্গেট কিন্তু বিগ টার্গেট হবে। সেলিংয়ের জন্য তাই মার্কেট যদি এইসব এরিয়াতে টাইম পাস করে নিচের দিকে আসে এবং এই এরিয়াটার নিচে one minute five minute fifteen minute candle যদি কোনো ক্রমে এরকম একটি ক্যান্ডেল তৈরি করে আপনি কিন্তু সেল পজিশন নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাঁচশো থেকে দেড় হাজার পয়েন্টের কিন্তু প্রফিট হয়ে যাবে। সো সিম্পল স্ট্র্যাটেজির সঙ্গে আমরা এখানে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে গেলাম। nifty তে দেখুন একটা আশ্চর্যজনক কাহানি, nifty তে আমি যদি এখানে উইকলি ক্যান্ডেল খুলে নিই, nifty তে দেখুন উইকলি ক্যান্ডেল অলরেডি তার যে উইকলিতে সে কিন্তু উপরের দিকে ক্লোজ করে দিয়েছে, নিচের দিকে অনেকটা নিচে এসেছিলো কিন্তু ক্লোজ করতে পারেনি, উপরের দিকে ক্লোজ করেছে। তো এরপরে nifty তে আর কি, এরপরে nifty তে আপার সাইড। সো ফুললি বুল এখানে রেডি আছে। সো nifty যদি নিচের দিকে খুলে বুলের জন্য ট্রাই করবেন, নিচের দিকে খুললে তো খুবই ভালো, বুলের জন্য ট্রাই করবেন। বাইশ হাজার ছশো আসা শুধু সময়ের অপেক্ষা, বাইশ হাজার ছশো এখানে টার্গেট আছে, সেটা আসা কিন্তু সময়ের অপেক্ষা। এখানে কিন্তু বিগ প্লেয়াররা আপনাদের নেগেটিভ করে কিন্তু ফাঁসানোর চেষ্টা করছে। সো আমরা এখানে একটু nifty র একটু ডেইলি ক্যান্ডেলটা দেখে নিই, তারপরে আমরা ডলার ইন্ডেক্সে যাব, সেটাও আমরা দেখব। দেখুন ডেইলি ক্যান্ডেলের nifty কালকে নেগেটিভ, আজকে কিন্তু ফুললি পজিটিভ করেছে। আইটিতে ফুললি বাই, আমি অনেকদিন ধরে একটা পুরোনো ভিডিও করেছি যে IT নিচে পড়ে আছে একমাত্র, এবং IT কিন্তু উপরের দিকে টানতে পারে। সেক্ষেত্রে শুধুমাত্র আইটিতেই ইনফোসিসে অনেকে বাই করেছেন। ইনফোসিস নিয়ে একটা আপনার কন্ট্রোভার্সি চলছে যে তিনটে তিনটে উনত্রিশে পিএমএ একজন বাই করে চলে গেছে, বড় বিগ প্লেয়ার, এবং তাদের কাছে ইনফরমেশান ছিল, কী ছিল জানি না। সো সেটা নিয়ে কন্ট্রোভার্সি চলছে, সেটা ইনভেস্টিগেশন এজেন্সি করে দেখবে কীভাবে কী হয়েছে। সো আমাদের এখানে পজিশন হচ্ছে আইটিতে বাইং আসছে, কারণ কি ন্যাসড্যাক ফুললি রিকভার করে গেছে, ইউএসএর ন্যাসড্যাক, যেটা আমি ভিডিওতে প্রতিদিন দেখাই যে ইউএসএর ন্যাসড্যাক ছোটো ছোটো করে সেলিং করেছে, কিন্তু বাইং করেছে যখন বড় বড় ক্যান্ডেলে। সো ন্যাসড্যাক যখন বাইং করেছে, আমাদের মার্কেটের IT শুধু আসার বাইংয়ের অপেক্ষা, সেটা কিন্তু এসছে আজকে, এবং তার জন্যই আজকে nifty এরকম বড় একটি ক্যান্ডেল তৈরি করতে পেরেছে। সো সিম্পল এখানে স্ট্র্যাটেজি যে আইটিতে আপনারা যদি পজিশনাল বাই করে থাকেন বা প্রফিট তৈরি করতে পারবেন। আমরা এখানে দেখে নিই আমাদের ডলার ইন্ডেক্স কি বলছে, সে কতটা নিচে পড়ে আছে। দেখুন ডলার একশো চারের উপরে আর যেতে পারছে না, খুব স্ট্রাগল করছে। তো একশো চার এখন অনেক দূর, একশো চারের কাছে আমরা একটি রেড লাইন তৈরি করা আছে, একশো চারের উপরে যখনই যাবে তখন কিন্তু আমরা সেল পজিশান মার্কেটে পুরোপুরিভাবে নেব। মাঝখানে আমরা ইন্টারডে স্ক্যাল্পিং করতে পারি, কিন্তু পুরোপুরি সেল পজিশান নিয়ে বসে থাকবো এক মাসের জন্য, দু মাসের জন্য, তখন কিন্তু একশো চারের উপরে। আর এই যত নিচের দিকে এইসব জায়গাতে ট্রাই করবে মার্কেট একশো দুই, একশো তিন, একশো একশো, একশো এক, তখন কিন্তু আমাদের বাইং পজিশানই বেশি থাকবে মার্কেটে লং টার্মে পজিশনালে। স্ক্যাল্পিংয়ের জন্য আমরা সেলিং পজিশান করতে পারি। এখানে যদি আমরা ডলার ইন্ডেক্স দেখে নিই, ইউএসডি আইএনআর, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ইন্ডেক্স। এবং দেখুন এক্স্যাক্টলি কতটা সুন্দর অ্যানালাইজ হলে তখন তবে আমি এটা কনফার্ম করে বলতে পারি যে ডলার কিন্তু নিচের দিকে ভাঙা শুরু করেছে। ডলারের প্রতিপত্ত যতটা ছিল, ডলার যারা কিনেছিল তারা কিন্তু হাল ছেড়েছে। দেখুন ডলার কতটা নিচে এসছে। এরপরে শুধু সময়ের অপেক্ষা ডলারকে আরও নিচে আসার জন্য, কারণ ইন্ডিয়ান মার্কেট বুলি, এখানে ইন্ডিয়ান মার্কেটে পয়সা লাগানোর জন্য বিদেশি যত এফআইআই আছে, ইউএসডিতে যারা ট্রেড করেন তারা কিন্তু এফআই ইউএসডি ইন্ডিয়াতে নিয়ে আসছেন। ইন্ডিয়াতে ইউএসডি আসলে ইন্ডিয়ান মার্কেটের রুপি আপসাইডে যাবে, অর্থাৎ এটা কিন্তু ইউএসডির ডলার, ডলার আপসাইডে যাবে না, ডলার নিচের দিকে আসবে এবং আমাদের মার্কেটের ইউএসডি স্ট্রং হবে। ইউএসডি এখন বিরাশিতে আছে, এরপরে ইউএসডি আমরা প্রায় পঁচাত্তরের কাছাকাছি পেতে চলেছি। সেই দিকের জন্য কিন্তু আমাদের ট্রেড করা উচিত। ইউএসডি আসছে, সুতরাং এফআইআই বাইং কিন্তু এখনও কমেনি, এফআইআই বাইং আসবে, আরও আসা বাকি আছে এখনও। মার্কেট কিছুই দেখেনি, bull market, mother of bull market শুরু হতে চলেছে। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে ট্রেডিং নেওয়া দরকার আগামী সপ্তাহের জন্য। সো বুলিশ আগামী সপ্তাহের জন্য আমি হচ্ছি বুলিশ, আমার স্টপ লস হয়ে গেলে আমি সেখান থেকে বেরিয়ে আসছি। So thank you friends, video আজকে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you friends, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Good night.